তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। দেখতে পাচ্ছ কত বড় বড় মাথা কাতলা মাছ, কাতলা মাছ মিশে দিয়ে রুই মাছের মাছের ঝোল তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছ এখন পরিমাণ মতন চলে গেল লঙ্কা পেস্ট, এবার যাবে আদা পেস্ট, নেক্সট যাচ্ছে রসুন পেস্ট। ওহো, টমেটো চলে গেল, লবণ চলে গেল পরিমাণ মতন। এবার চলে যাচ্ছে হলুদ, হালকা পাতলা নাড়াচাড়া দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ আলুটা কিন্তু,
ওরকম করে কাটে না দাও তো।
বন্ধুরা দেখতে পাচ্ছ আলুটা কিন্তু একদম পুরো কষানো কষানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছে জল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু টকবক করে কিন্তু ফুটছে।
অশিক্ষিত মানুষ সব।
দেখো
না, আমি পারবো না।
কালারটা দেখো কত সুন্দর এসছে।
হ্যাঁ বেশ বললো না শাশুড়ি মাসুড়ি আর
ওই শুধু মাছ কখন যাবে?
আরে দিদা শাশুড়িতে বলিছে।
করবি।
দেখতে পাচ্ছ এক এক করে চলে যাচ্ছে এখন মাছ।
মোরগের যেটা ডিম বিক্রি হয়
একটা মাছ ধরো দেখি
আমি ধরতে পারবো না,
শেষে।
তোমাদের কথা আমি শুনতে পারবো না, মাফ করো। তোমরা বিশাল পোঙা পাকা।
ঠিক আছে,
মাছের মাথা কি করবি বলেই দেবো।
এই দেখো, এ বেশি ধরো বেশি। ও হো টাকা ভাই, দেখো আজকে মাছের মাথাতে কিন্তু ঝোল হচ্ছে, মাছের মাথা। ও ভাই মিশিদি জামাই ষষ্ঠী স্পেশাল নাকি এটা রান্না? হ্যাঁ তাকাও ওটা তাকাও, জামাই ষষ্ঠী স্পেশাল মাথা নাকি? দেখো ভাই কত বড় মাথা। আজকে মিষ্টি দিয়ে মাছের ঝোল রান্না করছে জামাইদের জন্য। দেখো আলু গালিয়ে দেওয়া হচ্ছে এই যে। তো বন্ধুরা মাছের ঝোল পুরো কমপ্লিট, এখন মাছগুলো নামিয়ে নেওয়া হচ্ছে, because যাতে মাছটা ভেঙে না যায়। দেখো সুন্দরভাবে কিন্তু আলতো ছোঁয়া দিয়ে নামিয়ে নেওয়া হচ্ছে
গাইস, এখন আমি মাছের ঝোল নামাচ্ছি।
মাছের ঝোলের থেকে মাছ না পাচ্ছ, নিচে কথা কাও কা
মাছের ঝোল থেকে মাছ।
হ্যাঁ, ভিডিওটা এরকম হবে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধু ঝোল। এখন তোমরা দেখো এর ভিতর দিয়ে আমি কেমন মাছ বের করে আনি।
ও তাই তো,
দেখছো তোমরা যারা বলো এগুলো
এ উর্মিলা ওরম
তাই তো।
ফেক ভিডিও, এগুলো ফেক না, এগুলো রিয়েল রিয়েল।
করে তাকাচ্ছে কেন?
ও ভাই, খালি ঝোল থেকে মাছ কোথা থেকে উঠে আসছে?
রেল ভিডিও
হ্যাঁ, देखो गाइस,
দেখো
ও ভাই
आज है
গাইস, ও ভাই, ভাই তো,
সাব,
शनिवार,
কি এটা?
ও ভাই দেখো
हांगर है, हांगर।
বুঝলি কি? দাঁড়া দাঁড়া, কি মাছের মাথা ওটা? হাঙর।
আঙুর, জামাইদের জন্য আঙুর মাছের মাথা রেডি হচ্ছে আজকে।
ও জামাই
आज है शनिवार, शनिवार का दिन हांगर माछ का जामाई को दे देंगे।
হ্যাঁ
হাঙর মাছের, তো বন্ধুরা জামাই ষষ্ঠীতে কিন্তু কলেজের দোকানে হাঙর মাছের মাথা পাওয়া যাচ্ছে, তো আসো খেয়ে যাও। একমাত্র হিন্দি দোকান।
मिस्त्री दी, अब तुम क्या करोगे?
हम झोल नमाते हैं।
झोल नमाते?
किसका झोल?
किसका झोल? किस मछली का झोल है?
रुई माछ का झोल,
रुई माछ का झाल।
रुई माछ का झोल।
ঝাল।
झाल
तो आप मिस्त्री दी देखो, बिग कढ़ाई से माছের ঝোল নামাएंगे।
नवाएंगे।
বড় কড়াইছে মাছ নামাতে হে। পারে না, আমি বলে দিচ্ছি টেনে করে পারে না।
बड़ो कढ़ाई से माछ नामा रहे, माছের झोल मछली नामा रहे।
मछली नवा रहा है।
तो ये इसका दुर्लभ नज़ारा आप लोगों के साथ हम शेयर कर रहे हैं।
तो गाइस आप लोग देख सकते हैं अभी,
तो जब माছের झोल नामाएंगे ना, तब हम चेयर करेंगे, ठीक है, उल्लास करेंगे।
ठीक है,
हम नामाते हैं
नवाते हैं।
नामाते हैं, चलो गाइस, देखो देखो गाइस,
गाइस, आप देखते থাকো, आप देखते থাকো
आप देखते থাকো
ओ देखो गाइस,
हम कैसे नामाते हैं,
ऐसे
तो फाइनली झोल नामे গেল।
ऐसे ऐसे
ऐसे नवाते हैं।
ऐसे नामाते हैं।
और कलर कितना अच्छा आता है।
बहुत अच्छे आते हैं।
खाने के लिए किधर आना पड़ेगा
कुछ दो मिष्टी दी, दर्शक के लिए कुछ बोल दो हिंदी में।
काली दी का होटल में आएंगे,
हाँ
खाने के लिए?
इतना इतना सुस्वादु खाবার खाएंगे।
सुस्वादु खाবার खाएंगे।
हाँ, सुस्वादु खाবার खाएंगे बाद में, बोलो
बाद में
और कुछ बोल दो।
नहीं बोल सकते, नहीं मेरा।
क्यों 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 प्लीज बोल दो प्लीज।